আমরা গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। এই আন্দোলন সংগ্রামে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব দিয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামে জামাত ইসলামী অন্যতম একটি রাজনৈতিক দল ছিল। এখন বাংলাদেশের রাজনীতির কালচারই তো হচ্ছে ভিন্ন মত থাকবে, ভিন্ন চিন্তা থাকবে, এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। তা নাহলে তো আমরা সবাই একটা দলই করতাম। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, তিনি নির্বাচনের একটা রোডম্যাপ ইতিমধ্যে জাতির সামনে প্রকাশ করেছেন যে আগামী রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এটা বাংলাদেশের মানুষের জন্য খুবই একটা ভালো খবর, কারণ সাধারণ মানুষ তারা দীর্ঘ 17টি বছর তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের জনপ্রতিনিধি তারা নির্বাচিত করতে পারে নাই। আমিডামির নির্বাচন, কুত্তামার্কা নির্বাচন এবং দিনের ভোট রাতের নির্বাচনের মধ্য দিয়ে আমাদের রাজনীতির যে নির্বাচনী সংস্কৃতি, এটা আজকে ধ্বংস হয়েছে। আমরা দেখেছি যে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, জেলা পরিষদ, জাতীয় সংসদ এবং সিটি কর্পোরেশন থেকে একবারে গ্রামের যেই প্রাইমারি স্কুলের বিভিন্ন ক্লাব, সমিতি এবং কবরস্থান কমিটি পর্যন্ত তাও দলীয়করণ করা হয়ে গিয়েছিল। আওয়ামী লীগ কোথাও বিরোধী মত, বিরোধী পথের কাউকে তারা সহ্য করতে পারে নাই। সেই অবস্থা থেকে আমরা বিগত 5 তারিখে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই পরিবর্তন এসেছে, এটা হচ্ছে আমাদের জন্য একটা বিশাল আশীর্বাদ। এবং সেখানে আমরা এই 17 বছরের ধারাবাহিকতাই কিন্তু এই আন্দোলনটি তার সফলতার মুখ দেখেছে। এবং সেখানে বিএনপি, জামাত, লেবার পার্টি সহ সমস্ত দলের সেখানে অংশগ্রহণ ছিল। আপনারা জানেন যে বিএনপির প্রায় 500-র বেশি নেতাকর্মী শাহাদত বরণ করেছে, জামাতের করেছে, লেবার পার্টির করেছে। আমরা মনে করি যে এখন আমাদের বিভিন্ন মত থাকবে, তবে আমাদের সর্বপ্রথম জনগণের যেই ভোটের অধিকার, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা যেন এমন কোনো কথা কেউ না বলি যাতে করে আমাদের এই নির্বাচনটি বানচাল হয়ে যায়। আজকে যারা পিআর পদ্ধতির জন্য কথা বলছেন, হ্যাঁ, আমরাও মনে করি যে পিআর পদ্ধতির কিছু ভালো দিক আছে, আবার পিআর পদ্ধতির কিছু খারাপ দিকও আছে। তো বাংলাদেশে হঠাৎ করে এই পদ্ধতিটি আমরা প্রতিষ্ঠা করাটা কতটুকু সমীচীন হবে, আমাদের বাস্তবতার সাথে এটার কতটুকু মিল থাকবে। এবং বাংলাদেশের গণতন্ত্র এমনিই তো 17 বছরে নীল হয়ে গিয়েছে, একবারে নাই হয়ে গিয়েছে। সেই জায়গাতে যদি আবার একটা দুর্বল পদ্ধতি আমরা যদি অ্যালাউ করি, তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অভিযাত্রা, এটা বাধাগ্রস্ত হবে, এটা হোঁচট খাবে। আমি মনে করি যে যারা আজকে পি আর পদ্ধতি চাচ্ছেন, তারাও বাংলাদেশের রাজনীতিতে তাদেরও অবদান রয়েছে। আমরা মনে করি যে আমরা সবাই মিলে আগামী নির্বাচনটা আমরা সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন করি। এরপরে আমরা দেখব যে আমাদের বাংলাদেশের জন্য আমাদের সেই উপযোগী আমরা যদি হয়, পরে বিবেচনা করবে যারা ক্ষমতায় আসবে, যারাই আসুক না কেন, তারা এই বিষয়টাকে বিবেচনা করবে। ধন্যবাদ।